তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তোমরা তো সবাই বুঝেই গেলা কি রান্না হয় বাড়িতে, ফ্রায়েড রাইস আর আলুর দম। চলো তোমাদের সঙ্গে দুইটা রেসিপি শেয়ার করি। গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি প্রথমে কাটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে চলো এইদিকে
বাসমতি চাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে এইদিকে 10 মিনিট ভিজে রেখেছিলাম। আর
এইদিকে হাঁড়ি বসিয়ে প্রথমে জল দিয়েছি, জলটা গরম হওয়ার পরে পরিমাণ মতো নুন আর সাদা তেল দেওয়ার পরে আবার ভালো করে নাড়াচাড়া করার পরে চাল দিয়ে দেবো। এইদিকে ভালো করে নাড়াচাড়া করার পরে ঢাকনা লাগায় রেখে দেবো।
চাল সিদ্ধ হয়ে গেলে বেশি নরম করা যাবে না, 4 ভাগে 3 ভাগ সিদ্ধ করে নামিয়ে নিবো। আর ভাতের ফ্যান ঝরিয়ে তারপরে কড়াই বসিয়ে সাদা তেল ঘি দিয়ে ভালো করে গরম হওয়ার পর বিনস লাল লাল করে ভেজে নেবো। আর সব এক এক করে ভেজে নিবো। ফ্রায়েড রাইস খেতে তোমাদের কেমন লাগে? আমার তো সে লাগে। আজকে আমাদের শনিবার পড়েছিল বলে নিরামিষ খাই আমরা শনিবারে, ওই জন্য মা আলুর দম করেছিল। সত্যি খেতে কিন্তু অসাধারণ। এদিকে সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেজপাতা, গরম মশলা, এলাচ দেওয়ার পরে সব ভাজা দেওয়ার পরে নাড়াচাড়া করে এই বাসমতি ভাতটা এবার দিয়ে দিব কড়াইতে, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। রাইসে আমি কাজু কিশমিশও দিয়েছিলাম। এবার সব ভালো করে নাড়াচাড়া করার পর এবার পরিমাণ মতো চিনি, মানে ফ্রায়েড রাইসের মিষ্টি মিষ্টি লাগবে তো চিনি দিলাম। ঘি দেওয়ার পরে লাস্টে এবার ভালো করে নাড়াচাড়া করে এবার আমার ফ্রায়েড রাইস রেডি। কে কে খাবা আমাদের বাড়ি সবাই চলে এসো।
আলুর দম বানানোর জন্য ছোটো ছোটো আলু বলে প্রেশারে সিটি মারিয়ে নিয়েছিলাম দুইটা। আলুর চোচা ভালো করে পরিষ্কার করে নেবো। তার জন্য জিরা, কাঁচা লঙ্কা, আদা বেটে নেবো। এইদিকে কড়াই বসিয়ে প্রথমে ফোড়ন দিব, তাই তেল দিব, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। এদিকে লঙ্কা ভাজা হয়ে গেলে আলুটাকে লাল লাল করে ভেজে নেবো। তারপরে আগের মশলা বাটা ছিল, ওই মশলা দিয়ে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটলে উপরে ধনিয়া পাতা দিলে আজকে আমাদের আলুর দম রেসিপি রেডি। ফ্রায়েড রাইস আর আলুর দম সত্যি খেতে কিন্তু সত্যি ভালো হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, বাই বাই। কালকে নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye.